বোরকা পরে এসে বিএনপি কর্মীকে গুলি করে হত্যা। এদিকে টেকনাফের পাহাড়ে ডাকাত দলের সঙ্গে পুলিশ কোস্টগার্ডের গোলাগুলি। আরও থাকছে বাংলাদেশকে হত্যার 3 দিন পর লাশ ফেরত দিল ভারত। আরও জানিয়ে দিব মবের বিষয়ে আমরা অত্যন্ত কঠোর অবস্থানে আছি বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষে জানিয়ে দিব জামাত ক্ষমতায় এলে জুলাই শহীদদের জাতীয় মর্যাদা দেওয়া হবে বলছে জামাত ইসলামীর ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি। বোরকা পরে এসে বিএনপি কর্মীকে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজানে প্রকাশ্যে বাজারে বোরকা পরিহিত অবস্থায় এসে এক বিএনপির কর্মীকে গুলি করে হত্যা করেছে। সোমবার দুপুর 12টায় এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোল্লা সেলিম। তিনি রাউজান উপজেলার কমলদুপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের শামচুলপাড়ার বাসিন্দা আমির হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুর 12টার দিকে কদলপুরের ঘিসানভক্তহাট এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, বোরকা পরা চার ব্যক্তি অটোরিকশা যোগে বাজারে এসে এবং হঠাৎ সেলিমকে খুব কাছ থেকে মাথায় গুলি করে পালিয়ে যায়। ঘটনাস্থলেই সেলিমের মৃত্যু হয়। রাউজান থানার পুলিশ ইনচার্জ আমিনুল ইসলাম ভূঁইয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, ঘটনাটির তদন্ত পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করছি। হামলাকারী বোরকা পরে অটোরিকশায় এসেছিল এমন তথ্য আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে পেয়েছি। নিহত সেলিমকে স্থায়ীভাবে বিএনপির সক্রিয় কর্মী হিসেবে পরিচিত বলে জানিয়েছে এলাকাবাসী। রাজনৈতিক বিরোধ নাকি ব্যক্তিগত শত্রুতা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সেলিম বিএনপির নেতা গিয়াসউদ্দিন কাদেম চৌধুরীর অনুসারী। টেকনাফের পাহাড়ে ডাকাত দলের সঙ্গে পুলিশ কোস্টগার্ডের গোলাগুলি। এদিকে কক্সবাজারের টেকনাফের সশস্ত্র ডাকাত দলের সঙ্গে কোস্টগার্ড ও পুলিশের সঙ্গে গোলাগুলি হয়েছে। উপজেলার জাতিমোড়া পাহাড়ে এই ঘটনা ঘটে। এই ঘটনায় অপহৃত এক ব্যক্তিকে উদ্ধারের পাশাপাশি বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। শনিবার মধ্যরাতে চালানো এই অভিযানের বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লে কর্নেল হারুনুর রশিদ। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড জানতে পারে টেকনাফ উপজেলার জাদিমুড়ার সংলগ্ন পাহাড়ি এলাকায় একদল ডাকাত বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র অবস্থায় রয়েছে। খবর পেয়ে পুলিশ 11:30টার দিকে কোস্টগার্ডের টেকনাফ স্টেশন এবং পুলিশের সমন্বয়ে অভিযান চালায়। কোস্টগার্ডের দাবি, অভিযান চলাকালে ডাকাত দলের সদস্যরা যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে গুলিবর্ষণ করে। এ সময় আত্মরক্ষায় যৌথ বাহিনী ফাঁকা গুলিবর্ষণ করে বলে এ সময় আত্মরক্ষায় যৌথ বাহিনী ফাঁকা গুলিবর্ষণ করলে ডাকাত দলের সদস্যরা পাহাড়ে পালিয়ে যায়। পরে পাহাড়ের একটি আস্তানায় তল্লাশি চালিয়ে একটি G3 বিদেশি রাইফেল, একটি 9 mm ও 7টি 4.76 mm বিদেশি পিস্তল, 3টি একনলা দেশি আগ্নেয়াস্ত্র ও 3100 রাউন্ড রাইফেলের গুলি ও 14 রাউন্ড পিস্তলের তাজা গুলি উদ্ধার এবং 5,03,600 টাকা মূল্যের একটি কেজি আইসো লিটার দেশীয় মদ জব্দ করা হয়। এ সময় একজন অপহৃত ব্যক্তিও উদ্ধার করা হয়। কোস্টগার্ডের তথ্য মতে, ডাকাত দলের সদস্যরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। এদিকে জব্দ করা অস্ত্র, গোলা বারুদ এবং মাদক পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং উদ্ধার হওয়া ব্যক্তিকে পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান কোস্টগার্ড কর্মকর্তা লে কর্নেল হারুন রশিদ। বাংলাদেশিকে হত্যায় 3 দিন পর লাশ ফেরত দিল ভারত। নওগাঁয় পোরশা সীমান্তে এক বাংলাদেশি রাখালকে গুলি করে হত্যার 3 দিন পর অর্ধগলিত লাশ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার রাত 9টায় পোরশা সীমান্তের 332 নম্বর পেলার এলাকায় কাতমালি নামক স্থানে দুই পক্ষের পতাকা বৈঠকের মাধ্যমে পরিবারের নিকট ইব্রাহিমের লাশ হস্তান্তর করে বিএসএফ। নিহত রাখালের নাম ইব্রাহিম। এর আগে গত বৃহস্পতিবার সকালে সীমান্তের রোদ গ্রামের সৈয়দ মণ্ডলের ছেলে ইব্রাহিম গরু চড়াতে সীমান্ত এলাকায় যান। এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলে মারা যান ইব্রাহিম। বিষয়টি জানতে পারে বর্ডার গার্ড বাংলাদেশ বিবিজির পক্ষ থেকে বিএসএফ এর নিকট জানতে চাইলে ইব্রাহিমকে হত্যার কথা স্বীকার করে বিএসএফ। পরে চিঠি চালাচালের 2 দিন পর ইব্রাহিমকে হত্যার কথা স্বীকার করেন এবং 3 দিন পর তার অর্ধগলিত লাশ ফেরত দেয় বিএসএফ। লাশ হস্তান্তরের সময় 16 বিজিবি দিনপুর ক্যাম্পের কোম্পানিগঞ্জ এলাকায় সুবেদার মোহাম্মদ রহমান সহ থানা পুলিশ, বিজিবি, বিএসএফ ও নিহতের পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। মবের বিষয়ে আমরা অত্যন্ত কঠোর অবস্থানে আছি বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মালয়েশিয়া থেকে দেশে যে 3 জনকে পাঠানো হয়েছে তাদের কেউ জঙ্গি নয়। এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রেস রিলিজও দিয়েছিল। মূলত তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় 3 জনকে ফেরত পাঠানো হয়েছে। রোববার দুপুরে রাজধানীর উত্তাল ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হাইকোর্ট ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আগের থেকে মবের সংখ্যা অনেকটা কম হলেও সম্প্রতি কিছু এলাকায় আবারও এমন ঘটনা ঘটেছে। আগের থেকে মবের সংখ্যা অনেকটা কমে এলেও সম্প্রতি কিছু এলাকায় আবারও এমন ঘটনা ঘটেছে। এ বিষয়ে আমরা অত্যন্ত কঠোর অবস্থানে আছি। তিনি আরো বলেন, রংপুর একটি ঘটনায় ইতিমধ্যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে অন্যের কবরে সে আর এলাকায় থাকতে পারবে না, যে অন্যায় করবে সে আর এলাকায় থাকতে পারবে না, তাকে খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতেও মবের সঙ্গে কেউ জড়িত থাকলে তাতেও আইনের আওতায় আনা হবে। তিনি আরো বলেছেন, আগে মব বা এ জাতীয় অপরাধ ঘটলে আমরা তেমন খবর পেতাম না। এখন মিডিয়া ও তথ্য প্রযুক্তির কল্যাণে সব তথ্য দ্রুত পাওয়া যাচ্ছে। তিনি আরো বলেছেন, পুলিশের এই গুরুত্বপূর্ণ ইউনিটের জনবলের ঘাটতি রয়েছে, তার সত্ত্বেও দেশের বিকল্প সেক্টর বিভিন্ন সমস্যা নিরসনে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কাঠামোর পরিশ্রম করে যাচ্ছে। উপদেষ্টা বলেছেন, দেশে যেহেতু শিল্প কারখানার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, তাই এই বাহিনীর জনবল ও সক্ষমতা বাড়ানোর প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। দেশটির সমাধানে সরকার ইতিমধ্যে কাজ করছে বলেও জানান তিনি। উত্তর পূর্ব থানায় কিছু সমস্যা ছিল উল্লেখ করে উপদেষ্টা বলেন, থানা পরিদর্শনের পর সেগুলো চিহ্নিত করার সমাধানের চেষ্টা চলছে। ইতিমধ্যে তাদের ওয়াশরুমের সমস্যার সমাধান করা হয়েছে। জাতীয় নির্বাচন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেছেন, নির্বাচনের পরিবেশ তৈরি শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর কাজ নয়, নির্বাচন কমিশন, প্রশাসন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোরও এ বিষয়ে প্রস্তুত থাকতে হবে। তিনি বলেছেন, আমাদের প্রস্তুতির কোনো ঘাটতি নেই। আমরা সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে কাজ করছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য প্রস্তুত নিচ্ছে। তিনি বলেন, সব দলের অংশগ্রহণে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে সরকার সব ধরনের সহযোগিতা করে যাবে। জামাত ক্ষমতায় এলে জুলাই শহীদদের জাতীয় মর্যাদা দেওয়া হবে। বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি মোহাম্মদ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের সমর্থন দিয়ে যদি ক্ষমতায় আসে তাহলে জুলাই বিপ্লবের যোদ্ধাদের উপর শহীদদের জাতীয় মর্যাদার ভূষিত করে তাদের পুনর্নিবাসিত করা হবে। রোববার দুপুরে লক্ষ্মীপুর পৌর শহরের পুরাতন ডায়াবেটিক্স হাসপাতাল সংলগ্ন মসজিদে জুলাই শহীদ ও আহতদের স্মরণে আয়োজিত দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেছেন, ছাত্র সমাজের স্লোগান ছিল you want justice. জুলাইয়ের সেই জাস্টিস শুধু আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র গঠন সম্ভব হবে। রাষ্ট্র জুলাই শহীদদের জাতীয় বীর হিসেবে পৃষ্ঠপোষকতা দেবে। জুলাই শহীদ আহতদের স্মরণে এতে জেলা জামাতের সহকারী সেক্রেটারি নাহিদউদ্দিন আহমেদ দোয়া পরিচালনা করেন। এ সময় জেলা জামাতের সেক্রেটারি AR Asifullah, Satkhira সদর হাসপাতালের শিশু বিশ্লেষক মোর্শেদ আল হিরু, লক্ষ্মীপুর পৌর জামাতের আমির আব্দুল ফাত নিশান ও সেক্রেটারি নূর মোহাম্মদ রাসেল সহ একাধিক মুসল্লি উপস্থিত ছিলেন।